Birthday কেকটা কিন্তু বাবা আগেই এনে রেখে দিয়েছিল ফ্রিজে, ভেবেছিল আমি হয়তো টের পাবো না, কিন্তু আমি দেখেও নিয়েছি আর ভিডিও করে নিয়েছি।
আসে আসে আসে, দৌড়ে দৌড়ে।
কোনো একটা কারণে আমি ভেবেছিলাম আমার birthday ব্লগটা তোমাদের সবার সাথে শেয়ার করব না, কিন্তু ভাবলাম কিছু ফালতু লোকের জন্য কেনই বা তোমাদের সাথে শেয়ার করব না, যারা সবাই আমার জন্য এত কিছু করলো তাদের জিনিসটা তো তোমাদের সাথে শেয়ার করা উচিত কি, তাই না? ঘুম থেকে ওঠার খানিকক্ষণ পরই পাড়ার এক কাকিমা কিন্তু আমাকে birthday হিসেবে এই জিনিসগুলো দিয়ে গেল। তারপরে আমার শাশুড়ি রান্না করেছিল, মানে সকালে টিফিনে আগের দিনের বেঁচে যাওয়া ভাতগুলো দিয়ে ভাত ভাজা, যেটা আমি খুব ভালো খাই।
এই আলো নেই।
ভিডিওতে দেখতেই পারলে আমার সকালবেলা একটু ব্যাংকের কাজ ছিল বলে তারপরে আমি আবার বাড়ি চলে আসি। আর বাড়ি আসার পর আমার দাদা বৌদি আমাকে প্রচণ্ড ডাকাডাকি করে যে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, কারণ স্পেশালি আমার birthday-র জন্যই আমার দাদা বৌদি আর তোজো এসেছিলো। যেই ড্রেসটা আমাকে এই মুহূর্তে পরে থাকতে দেখছো, এই ড্রেসটাই আমার দাদা বৌদি আর তোজোর তরফ থেকে অ্যাজ এ birthday gift ছিল, যেটা আমার খুবই পছন্দ হয়েছে।
ওর ইয়ে কিন্তু ভালো না, গতিবিধি উপরে চলে গেছে।
যাক করুক, আমি পরে
কাটার সময় তো ফুটিয়ে দেবে।
তাই আমি তো জানি না, এই সোজা করে করো।
আসো আসো। ও বাপরে বাপ,
আমাদের খাবার
আয় আয় আয়।
আমাদের খাবার দাবারগুলোর ছবি তো।
খাবার দাবার এইটা একটা করে নি।
ওই যে প্লেটে
ওরা যখন বসবে তখন।
আসো বাবা।
দাঁড়াও,
এই
গান গাও, গান গাও, সেটা happy birthday.
Happy birthday to you.
Happy birthday to you,
Nobody likes you. You look like an animal. Go back to the zoo.
happy birthday to you, happy birthday.
ফুটা দে আগে কেটে।
তুই ফু দিয়ে দিলি কেন? হাততালি দিলে না কেউ?
এই নাও।
পিসিকে আগে দাও, পিসিকে।
এ বাবা, মাথা ধরে খাওয়াচ্ছে বাবা। ইস, এ বাবা,
আর করে না, আর করে না, কেক নষ্ট হয়ে যাবে, কেক নষ্ট হয়ে যাবে।
এখন করে না, তত করে না, অত করে না।
এই নাও।
আরে খাওয়া না, দিচ্ছে যখন খাওয়া দাও।
একটু দূরে যাও, ক্যামেরাতেই তো আসছে না।
আর করে করছে।
আগারো দাঁড়াও,
এই যে
এইগুলো দেখে তোজো শিখবে না।
আমি একটু নাকে মাখাবো, শোন, নাকে মাখবো, নাকে মাখাবো, নাকে মাখাবো, নাকে মাখাবো, দাঁড়া।
না,
এই
আমার ড্রেসটা নষ্ট হয়ে যাবে।
ও বাবা, ওমা তাকাও, আজকে তুমি এইটাই করেছো। এক শাড়ি রোজ পারো না, কিন্তু যেদিনকে পারো ওদিনকেই কেছে। এই সাবাস।
আরে দাঁড়াও তিনজনে, এই তিনজনে দাঁড়াও।
প্রণাম প্রণাম করে সারা হয়ে গেল।
আমি মাথা ফাতা আঁচড়াইনি, একটু মেকআপ করে নি।
আবার মেকআপ, মেট্রোতে উঠবে, মেকআপ করবে দেখ।
তো বেসিক্যালি এখন টাটা বাই বাই করার বেলা সবাই এখন বেরিয়ে যাচ্ছে। ওরা তিনজনে, ওরা স্পেশালি আমার birthday র জন্য এসেছিলো, আর দাদার কিছু কাজ আছে তার জন্য চলে যাচ্ছে। আর আরেকটা স্পেশাল কিছু তোদের জন্য হতে চলেছে, সেটা হচ্ছে ওরা আজকে প্রথমবার আন্ডার ওয়াটার মেট্রোতে যাচ্ছে। আর তোজো তো মনে করছে আন্ডার ওয়াটার মেট্রোতে যেতে যেতে অনেক কিছু দেখতে পারবে, মাছ, শার্ক, অনেক কিছু। তো যাই হোক, ওর আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স হতে চলেছে। এদিকে মিষ্টুর লাক্সারি ম্যাসাজ সেশন চলছে, সবাই ওকে অনেক রকমভাবে প্যাম্পার করছে। তো সবাই সবার মতন বেশ ভালোই এনজয় করছে।
ইয়ে এরকম এরকম এরকম,
ট্রেনকেও তো ভিডিও করো, ট্রেনকেও ভিডিও করো।
আরে পোজ দে আগে,
আরে এরকম পোস্ট
আর ট্রেন চলে যাবে।
আর ট্রেন চলে যাবে।
ট্রেনে অন্ধকার এরকম ইয়ে।
ট্রেন
শ্রীবল্লী শ্রীবল্লী
ও কথা শুনেছে আসবে তখন।
দাঁড়া, তোদের মেসেজ করে তোরা চকরায়
ক্যা কেহনা হ্যায়।
সিপিকে করো।
দীপিকে করো।
ও বাবা রে,
মাথাটা আঁচড়ে দিয়ে দাও।
হয়েছে হয়েছে কি?
পরিষ্কার করছি রে।
হ্যাঁ, তোজো আমার সাজে।
আমি তো পিপিকে তো একটু বুঝি।
ওরে মেসেজ করে
হ্যাঁ ঠিক আছে, চুমুই দিও।
তুমি তখন বলেছো ওটা।
টাটা করে দে।
अच्छा चलता हूँ, दुआओं में याद रखना।
এত মজা আনন্দ করার পর ফাইনালি চলে আসে একটা কঠিন টাইম, তো যেটা আমাদের সবার জন্য একটা কঠিন টাইম। জীবনটাই অ্যাকচুয়ালি অনেক কঠিন, সব কিছু আমাদের ইচ্ছা মতন হয় না, আমাদের অনেক কিছু মেনে নিতে হয় যেটা আমাদের ইচ্ছার বিরুদ্ধে। তা সবার সাথে সবার ভালোর জন্য। তো যাই হোক, অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম মনে হয়। ওরা বেরিয়ে যাওয়ার খানিকক্ষণ পর আমিও খানিকক্ষণ বসে তারপরে চলে আসি। আর এদিকে মার মনটা অনেকটা খারাপ হয়ে যায়, কি করব জীবন বললাম না, কঠিন সত্য। আর তারপরে বাড়িতে এসে আমি আবার খাই, কারণ এই রান্নাগুলো আমার শাশুড়ি মা করেছিলেন। আর তারপরে শাশুড়ির সঙ্গে আমি আইসক্রিম খেতে যাই, কারণ উনি জিজ্ঞাসা করেছিল যে জন্মদিনে তুমি কি খাবে, তখন আমি বলেছিলাম আমাকে একটা আইসক্রিম খাওয়ালেই হবে। তো অনেক কিছু রান্না করে খাওয়ানোর পর ফের আবার আমাকে আইসক্রিম খাওয়াতেও নিয়ে গেছিলো। শর্টে আমার এক্সপিরিয়েন্স বলতে চাই এই birthday তে, এই birthday আমার জন্য খুব স্পেশাল, খুব ভালো কেটেছে আমার birthday টা। কারণ এই birthday তে আমার নিজের কাছের সব লোকদের আমি একটু একটু করে হলেও সবাইকে টাইম দিতে পেরেছি, এটাই আমার কাছে খুব একটা বড় ব্যাপার। আর এই কুর্তিটা আমাকে আমার শাশুড়ি গিফট করেছে, কুর্তিটা খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার গায়ে একটু ছোট হয়েছে। তারপরে চলে যাচ্ছি নেক্সট গিফটে। এই যে কুর্তিটা তোমরা আমাকে পরে থাকতে দেখছো, এইটা আমাকে দিয়েছে হচ্ছে আমার one and only friend Roni. তো রনি আমাকে এই কুর্তিটা দিয়েছে, আমি তারপরে পরে ট্রাই করে দেখার পর আমি একটু জারা মডেলের মতন একটু ছ্যাবলামো মারছিলাম। যাই হোক, তাদের গিফট তোমরা দেখতে পারলে না, মানে আমার মা বাবা আমার হাজব্যান্ডের, তারা আমাকে দিয়েছে হচ্ছে টাকা, ক্যাশ টাকা দিয়েছে। মেরে পাস তো পয়সাই পয়সা হো গিয়া। যাই হোক, পরে কখনো কিনলে তোমাদের সাথে সেটাও শেয়ার করে নেবো। তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching this video.